নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু মেষ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয়ে আলোচনা করব তা হলো মেষ রাশির এপ্রিল, মে এবং জুন এই তিন মাস আপনার জীবনে কি ঘটতে চলেছে, কতটা ভালো বা খারাপ, কোন দিকে ভালো কোন দিকে খারাপ, বিস্তারিতভাবে আমি আলোচনা করব। নটা গ্রহের এই অবস্থান এই তিন মাসে কেমন থাকবে, সেই অনুযায়ী কেমন যাবে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে বন্ধুরা এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ এই তিন মাসের আগাম কিছু ঘটনা, আগাম কিছু জানকারি যেটা আপনাকে আমি দেব, তাতে আপনাদের কিছু লাভবান তো হবেন এবং আগে থেকে আপনারা অবশ্যই কিছু নেগেটিভ থাকলে সেটা থেকে সাবধান হতে পারবেন। তো বন্ধুরা, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন এবং সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনা। তাহলে যখন যখনই আপনার এপ্রিল শুরু হচ্ছে, প্রথমে দেখে নেব আপনার স্বাস্থ্য কেমন যাবে এই তিন মাস। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির অধিপতি গ্রহকে না, রাশির অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল, যে কিনা একাদশভাবে অবস্থান করে থাকবে এপ্রিল মাসে। তেইশে এপ্রিল থেকে পয়লা জুন পর্যন্ত মঙ্গল থাকবে আপনার দ্বাদশ ভাবে। পয়লা জুন থেকে বাকি পুরো জুন মাস আপনার মঙ্গলের অবস্থান থাকবে আপনার ফার্স্ট হাউসে, মানে আপনার রাশিতে। তাহলে একাদশ ভাবে যখন তেইশে এপ্রিল পর্যন্ত মঙ্গল থাকছেন, একাদশ ভাব মানেই হচ্ছে লাভস্থান, যেখান থেকে আয়, আপনার স্বপ্ন, উচ্চশিক্ষা এগুলো বিচার করা হয়। সেখানে আপনার যখনই মঙ্গলের অবস্থান থাকবে সেখানে আপনার কিন্তু স্বাস্থ্য আপনার অনেকটা ঠিক থাকবে, স্বাস্থ্য নিয়ে তেমন কোনো সমস্যা এই সময় থাকবে না। কিন্তু তেইশে এপ্রিল থেকে একবারে পয়লা জুন পর্যন্ত পুরো মে মাস এবং তেইশে এপ্রিল এপ্রিল মাসের লাস্ট সপ্তাহটা আপনাকে কিন্তু স্বাস্থ্য নিয়ে চিন্তায় থাকছে। সামান্য ব্যাপার নিয়ে সামান্য শরীর খারাপের সম্ভাবনা, ঠান্ডা লেগে যাওয়া, তারপরে কিছুটা পেটের কিছু সমস্যা হয়ে যাওয়া, ট্রাভেল করতে গেলে খাওয়া দাওয়ার উপরে বিশেষ ধ্যান দিতে হবে, তা না হলে আপনার কিন্তু স্বাস্থ্য নিয়ে এই মাস চিন্তার কারণ থাকছে। আবার পয়লা জুন থেকে যখন আপনার রাশিতে চলে আসবে তখন কিন্তু স্বাস্থ্য আপনার অনেকটা আগের থেকে বেটার হবে। তাহলে স্বাস্থ্য নিয়ে দেখতে গেলে এই তিন মাসের মধ্যে আপনার মে মাসটা সব থেকে বেশি ডিস্টার্ব থাকছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন কে না রবি, যে কিনা আপনার রাশির দ্বাদশে অবস্থান করে থাকবে চোদ্দই এপ্রিল পর্যন্ত। তাহলে চোদ্দই এপ্রিল পর্যন্ত দ্বাদশ ভাবে এবং সঙ্গে থাকছে রাহু যুক্ত। এখানে কিন্তু আপনার পড়াশুনোর ক্ষেত্রে মাইন্ড ডাইভার্ট হওয়া, পড়াশোনা অনেকে ছেড়ে দেওয়ার টেন্ডেন্সি, বা আপনার ঠিকঠাক মন না গিয়ে পড়াশোনা ছেড়ে আপনি অন্যদিকে মন ডাইভার্ট হওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি আপনি দেখবেন ধৈর্য হারা হয়ে যাবেন, কনফিউশন তৈরি হবে আপনার শিক্ষা নিয়ে। তো সেখান থেকে আপনি চোদ্দই এপ্রিলের পর থেকে রবি আপনার পনেরো চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে রবি থাকবে আপনার ফার্স্ট হাউসে উচ্চস্থ হয়ে। এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছি যেটা শিক্ষার ক্ষেত্রে সব থেকে এই বছর দু হাজার চব্বিশে যদি সব থেকে বেশি ভালো হয় তাহলে এই পিরিয়ডটাই থাকবে। অর্থাৎ চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে যখন আপনার রাশিতে পঞ্চমপতি রবি উচ্চস্থ হয়ে যাবে, দেখবেন আপনার ক্ষেত্রে কিন্তু শিক্ষার দারুণ উন্নতি হবে। আপনি যেমন পড়াশোনায় মন রাখতে পারবেন, তেমনি আবার যে কোনো অ্যাডমিশান, এক্সাম বা আপনি কোনো সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছেন, তার পরীক্ষা রয়েছে, ইন্টারভিউ রয়েছে, সব দিক দিয়ে কিন্তু খুব ভালো ফল দেবে এই সময়টা, অর্থাৎ চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে। চোদ্দই মে থেকে পনেরোই জুন কিন্তু রবি যাবে আপনার সেকেন্ড হাউসে। সেখানেও কিন্তু দ্বিতীয়ভাবে রবির অবস্থানগতভাবে কিন্তু ফল খুব একটা খারাপ দেবে না। কিন্তু যখনই পনেরোই জুনের পর রবি আপনার থার্ড হাউসে গোচর করে যাবে তখন থেকে কিছুটা ডিস্টার্ব থাকছে। তাহলে চোদ্দই এপ্রিলের আগে এবং পনেরোই জুনের পর শিক্ষা নিয়ে একটু চিন্তা থাকবে, সমস্যা আসতে পারে শিক্ষা রিলেটেড, বা যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে আপনার এই সময়টা অর্থাৎ চোদ্দই এপ্রিল থেকে চোদ্দই মে পর্যন্ত সব থেকে বেটার বলবো। এরপরে আসবো প্রেম ভালোবাসার ক্ষেত্রে। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। আগেই বলে দিলাম যে রবির অবস্থানটা কি থাকবে। তাহলে রবির অবস্থান অনুযায়ী চোদ্দই এপ্রিল পর্যন্ত প্রেমের ক্ষেত্রে বাধা, সমস্যা, মিসআন্ডারস্ট্যান্ডিং, দুজনের মধ্যে সন্দেহ এবং একে অপরকে দোষারোপ, এই জায়গাটা থাকবে। এবং প্রেমের ক্ষেত্রে অনেকটা ব্রেকআপেরও সম্ভাবনা আছে চোদ্দই এপ্রিল পর্যন্ত। তাই একটু নিজেদের মধ্যে কন্ট্রোল করবেন এবং দরকার পড়লে দুজনে আলোচনা করে কোনো সমস্যা এলে সেটাকে সমাধান করুন। কিন্তু চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে সব থেকে ভালো, আপনি এই সময় প্রপোজ করতে পারেন। তবে আপনার রাগকে কিন্তু কন্ট্রোল করতে হবে। ইগো বা আপনি আপনার অ্যাগ্রেসিভ নেচার এখানে কিন্তু প্রেমের ক্ষেত্রে সামান্য বাধার সৃষ্টি হতে পারে। সেটা যদি আপনি কন্ট্রোল করে নিতে পারেন তাহলে প্রেমের ক্ষেত্রে সব থেকে ভালো এই সময়টা। এরপরে আসবো বিবাহিত জীবন। সপ্তম থেকে বিবাহিত জীবন বা বিবাহ বিচার করা হয়। সপ্তম পতিকে না শুক্র। তাহলে শুক্র আপনার দ্বাদশে অবস্থান করে থাকছে পঁচিশে এপ্রিল পর্যন্ত। ভালো করে শুনবেন, সময়টা আপনি খেয়াল রাখবেন, কারণ সময় কথা বলে। গ্রহ যেভাবে অবস্থান করে থাকবে সেইভাবে আপনার কিন্তু রেজাল্ট দেবে। তাহলে পঁচিশে এপ্রিল পর্যন্ত শুক্র আপনার দ্বাদশে থাকছে, যদিও উচ্চস্থ হয়ে। তার মানে আপনার লাইফ পার্টনারকে নিয়ে বাইরে যাওয়া, এটা একটা সম্ভাবনা রয়েছে। যারা দেখবেন অনেকদিন ধরে বিয়ের যোগাযোগ করছেন হচ্ছে না, তাদের আমি বলবো যে আপনারা একটু দূরে গিয়ে, দরকার পড়লে স্টেটের বাইরে গিয়ে যোগাযোগ করুন, সে জায়গাও আপনার কিন্তু খুব ভালো দেখাচ্ছে। বা আপনি আপনার লাইফ পার্টনারকে নিয়ে ঘুরতে যাওয়া, ট্রাভেলে যাওয়া, বিদেশ যাত্রা করা, এইরকম একটা যোগাযোগ থাকছে পঁচিশে এপ্রিল পর্যন্ত। এবং আরেকটি সমস্যা হচ্ছে কি, লাইফ পার্টনারের মধ্যে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিংও থাকবে, সমস্যাও কিছু থাকবে এই সময় পঁচিশে এপ্রিল পর্যন্ত। এবং আপনার লাইফ পার্টনারের হেলথের কিছু ইস্যু আসতে পারে এই সময়। তবে পঁচিশে এপ্রিল থেকে একেবারে উনিশে মে পর্যন্ত শুক্র আপনার রাশিতে অবস্থান করে থাকবে। এখানে কিন্তু আপনি, এবং রাশিতে শুধু অবস্থান নয়, সে রাশিতে অবস্থান করে আপনার সপ্তম ভাবের উপরে দৃষ্টি দেবে। এই সময়টা আপনার ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন খুবই ভালো হবে। এবং আপনার দেখবেন দুজনের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকলে সেটাও যেমন ঠিক হয়ে যাবে, তারপরে আপনার মধ্যে দেখবেন দুজনের কোনো ডিসিশন নিতে পারেন, সেটাও খুব ভালো হবে। এরপরে উনিশে মের পর থেকে উনিশে মের পর থেকে পুরো জুন মাস দেখা যাবে যে শুক্র আপনার দ্বিতীয় ভাব দিয়ে গোচর করবে। তো দ্বিতীয় ভাবে যখন শুক্র যাবে সেখানেও কিন্তু আপনার ভালো রেজাল্ট দেবে, কারণ দ্বিতীয় ভাব স্বক্ষেত্রী, আর্থিক উন্নতি, আপনার দেখবেন লাইফ পার্টনারের অর্থের আগমন, এটা কিন্তু দেখা যাবে, আর্থিক উন্নতি করার একটা সম্ভাবনা থাকবে। বন্ধুরা, এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। এই মাসে ভাগ্য কেমন যাচ্ছে? আপনার রাশির ভাগ্যের অধিপতি গ্রহকে নবমপতিকে ভাগ্যপতি বলা হয়, সে হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি আপনার রাশিতে থাকছে পুরো এপ্রিল মাস পর্যন্ত। তাহলে এপ্রিল মাস আপনার রাশিতে যখন ভাগ্য থাকছে, তার মানে আপনার ভাগ্য আপনার সঙ্গে রয়েছে, কোনো অসুবিধা নেই। যে কোনো ডিসিশন, যে কোনো সিদ্ধান্ত আপনি নিতেই পারেন এই সময়, আপনার অনেক সাকসেস হবে।
বৃহস্পতি মে মাস পয়লা মে সে কিন্তু গোচর করে দ্বিতীয়ভাবে চলে যাবে। শুধু মে থেকে শুরু করে একদম দু হাজার পঁচিশের এপ্রিল পর্যন্ত এক বছর টানা কিন্তু সে সেকেন্ড হাউসে বা দ্বিতীয়ভাবেই অবস্থান করে থাকবে মেষ রাশি। দ্বিতীয় ভাব শুভ ভাব, অর্থের জায়গায় বৃহস্পতি এবং অর্থের কারক গ্রহ বৃহস্পতি, তার মানে আর্থিক উন্নতি, ইনভেস্ট আপনি এই সময় দারুণ করতে পারবেন। মেষ রাশির ক্ষেত্রে অর্থের ডেভেলপ আমি বলবো বিগত কয়েক বছর ধরে যে সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন এই সময়টা লক্ষ্য করে দেখবেন আপনার ভাগ্য আপনার সঙ্গে থাকবে। যে কোনো কাজেই আপনি অর্থ ইনকাম করতে পারবেন, অবশ্যই সেটা পরিশ্রম দিতে হবে আপনাকে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করার দশম ভাব থেকে দশম পতি শনি সে একাদশে বসে থাকছে পুরো তিন মাসে, কোনো অসুবিধা নেই, কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। তাহলে দশম পতি একাদশে, এটাও কিন্তু খুব ভালো। কর্মের সাফল্য, কর্মের প্রমোশন, কর্মের উন্নতি, কর্ম নিয়ে কোনো চেঞ্জ করতে চাইলেন আপনারা একদম নিঃসন্দেহে চেঞ্জ করতে পারেন। মেষ রাশির ক্ষেত্রে শনির অবস্থান যত মানে খুবই ভালো দেখতে গেলে। তো এখানে আপনি কর্মের উন্ন যে কোনো দেখবেন কাজের যে সমস্যাগুলো ছিল সেগুলো যেমন মিটবে, কাজের জায়গায় আপনি মন দিয়ে কাজ করতে পারবেন, আপনার কাজের প্রশংসা হতে পারে, আপনার বস আপনার কাজের প্রতি সন্তুষ্ট হয়ে আপনাকে দেখবেন কোনো লিডারশিপের ভূমিকায় আপনি আসতে পারেন। তো এই জায়গায় কিন্তু আপনার খুব ভালো গ্রহগত অবস্থানভাবে ভালো রয়েছে। এরপরে আসবো ব্যবসা। ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে, সপ্তমের অধিপতি আগেই বললাম শুক্র, শুক্রের অবস্থান থাকবে দ্বাদশে, পঁচিশে এপ্রিল চেঞ্জ হয়ে উনিশে মে পর্যন্ত আপনার রাশিতে যখন থাকছে, তাহলে পঁচিশে এপ্রিল থেকে উনিশে মে এই পিরিয়ডটাই কিন্তু বিজনেসের ক্ষেত্রে সব থেকে ভালো, এই তিন মাসের মধ্যে বেটার বলবো। তারপরেও কিন্তু শুক্র দ্বিতীয়ভাবে গেলেও সেখানেও কিন্তু বিজনেস, তার মানে আপনাকে পঁচিশে এপ্রিলের আগে কোনো বিজনেস নতুন করে শুরু বা পার্টনারশিপ ব্যবসা করা যাবে না, এক্ষেত্রে আপনার কিন্তু সমস্যা আসবে। এবং আপনার দেখবেন যদি পার্টনারশিপ করে থাকেন, দেখবেন তার সঙ্গে দূরত্ব তৈরি হওয়া, হ্যাঁ দুজনের মধ্যে দেখবেন একটা সমস্যা, কোনো না কোনোভাবে ভুল বোঝাবুঝি, এইগুলো সম্ভাবনা তৈরি হতে পারে। আপনাকে একটু সাবধানে এগোতে হবে। ইনভেস্ট তো নতুন করে বিজনেসে না করাই ভালো এই সময়। আগামী পঁচিশে এপ্রিলের পর করুন, আপনার কিন্তু খুব ভালো হবে। বন্ধুরা, গ্রহগত অবস্থান তিন মাসে যেভাবে থাকছে সেই অনুযায়ী আপনার বিভিন্ন বিষয়ে যেরকম ফল দেবে ভালো মন্দ সেটা আমি আলোচনা করলাম। আরও যদি বিস্তারিতভাবে কিছু জানতে চান, কোনো কুণ্ডলী বিচার করতে চান, অবশ্যই আমার ডিসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো আলোচনাটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।